আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কম দামি কিছু কোয়ালিটি ফুল ল্যাপটপ দেখাবো, যেগুলো সবগুলো ইউজ এবং এই ল্যাপটপগুলো Europe আমেরিকায় প্রজেক্ট বেজ ইউজ করা হয়েছে। তো ল্যাপটপগুলো কতটুকু কোয়ালিটি আছে এবং আমাদের কাছ থেকে এই ইউজ ল্যাপটপগুলো পারচেস করে আপনারা কতদিন ইউজ করতে পারবেন, আসলে আদৌ ইউজ করতে পারবেন কিনা, লংজিভিটি, পারফরমেন্স, ল্যাপটপগুলোর কোয়ালিটি কিরকম আছে, এই বিষয়াদি নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আর আজকের ভিডিওর ল্যাপটপের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 13,500। এটাও কিন্তু একটা প্রিমিয়াম সেগমেন্ট বা কোয়ালিটি ফুল ল্যাপটপ। তো সেটা দিয়েই আমরা ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 3190। এই ল্যাপটপটা ইন্টেল সেলেরন কোয়াড কোরের 9 জেনারেশনের processor, 4 core 4 thread, 4 GB RAM, 128 GB SSD, 2 GB পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। র্যামের বাস স্পিড হচ্ছে DDR4 এর 4 জিবি র্যাম এবং 2400 বাস। ল্যাপটপটাতে র্যাম আপডেট করতে পারবেন না, এসএসডিটা চাইলে আপগ্রেড করতে পারবেন। 11.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপটা মোটামুটি 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। যারা আসলে একটু ছোটোখাটো বা মিনিমাম প্রাইজে ল্যাপটপ পারচেস করে ডিজিটাল মার্কেটিং অথবা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই জাতীয় কাজকর্ম শিখতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। মিনিমাম প্রাইজের ভিতরে মোটামুটি লং লাস্টিং এবং কোয়ালিটি ফুল ল্যাপটপ। আসলে 13,500 টাকায় কিন্তু একটা ভালো পরিমাণ মোবাইলও বর্তমান বাজারে পাওয়া যায় না। সেক্ষেত্রে ল্যাপটপটা যে কোয়ালিটি আছে তা দিয়ে কিন্তু I think আপনারা 2 বছর 2.5 বছর মিনিমাম ইউজ করতে পারবেন। তবে এই ল্যাপটপও কিন্তু কোয়ালিটির একটু ব্যাপার স্যাপার আছে, মানে কোয়ালিটি একটু কম বেশি হয়। আর এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 13,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, IT valley শপের সবচেয়ে বেস্ট কোয়ালিটি ল্যাপটপ। কেউ যদি চান যে একটা ল্যাপটপ পারচেস করে মিনিমাম প্রাইজে 4 বছর 5 বছর ইউজ করব, মোটামুটি মিড রেঞ্জের সব ধরনের কাজ করব, তাহলে আমার হাতের এই ল্যাপটপটা দেখতে পারেন। এই ল্যাপটপটা দীর্ঘ 4-5 বছর আমরা IT valley shop থেকে একদম সুনামের সহিত সেল করে আসছি। কাস্টমার ফিডব্যাক রিভিউ অত্যন্ত স্ট্রং। তো এটার কনফিগারেশন হিসাবে আছে কোর i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD এবং 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। এই ল্যাপটপগুলো কিন্তু মার্কেটে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এই টপ পার্টটা কালার করা থাকে, অথবা ভিতরে যে কিবোর্ডটা আছে কিবোর্ডটা কালার বা লেকার করা থাকে, অথবা এই ল্যাপটপের ভিতরে দুইটা ব্যাটারি আছে। অনেক জায়গায় দেখবেন দুইটা ব্যাটারি থাকে না, মানে ভিতরেও একটা ব্যাটারি আছে। আমরা যদি এই ব্যাটারিটা খুলে ফেলি তাহলেও দেখবেন যে ল্যাপটপটা চলতেছে। এই ব্যাটারিটা আমরা খুলে দিলাম, এই যে ল্যাপটপের ব্যাটারি খোলা আছে।
তারপরও দেখবেন যে ল্যাপটপটা চলতেছে। তো ওই ভিতরে যে ব্যাটারিটা আছে, সেই ব্যাটারি অনেক ল্যাপটপে থাকে না। মূলত অনেক কারণে, এই কারণ সহকারেও কিন্তু অনেক কারণে প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়। আর সর্বপ্রথম হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি। আপনি যে ইউজ ল্যাপটপটা পারচেস করতেছেন, সেটা আসলে কতটুকু কোয়ালিটি সম্পন্ন আছে, কতটুকু প্রিভিয়াস দিনগুলিতে কম ইউজ করা হয়েছে, এইগুলোর উপরে ডিপেন্ড করে। তো এই ল্যাপটপটা 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা সিম স্লট আছে, সিম দিয়ে ইন্টারনেট ইউজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন অনলি 25,500 টাকা। আর 16 জিবি র্যাম 256 জিবি দিয়ে পারচেস করতে পারবেন অনলি 27,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। হ্যাঁ, একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় কম বেশি থাকতে পারে, বিভিন্ন কারণে প্রাইসে কম বেশি হয়ে থাকে। নেক্সট, আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে পাবেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা আসলে অফিস পারপাস ল্যাপটপ পারচেস করতে চান, মানে অফিসে ল্যাপটপ আনা নেওয়া করে অফিস করার প্রয়োজন হয়, ডিউটি করতে হয় এবং ল্যাপটপটা বিশেষ করে ক্যারি করতে হয়, তাদের জন্য এই ল্যাপটপটা আমরা সিলেক্ট করেছি। ওয়ান অফ the best একটা ল্যাপটপ, একদম প্রিমিয়াম সেগমেন্টে। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় 1 লাখ টাকার উপরেই প্রাইস আছে। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। যদিও এটা অনেক আগের ল্যাপটপ, 2018 বা 19 সালের ল্যাপটপ, তখন কিন্তু 1 লাখ টাকার আশেপাশেই প্রাইস ছিল। মডেলটা হচ্ছে X390। এটা কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 80% coverage backlit keyboard, joystick button, dual click trackpad। ল্যাপটপটাতে পাচ্ছেন আপনারা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল একদম ফ্ল্যাট সিস্টেম বা 180 ডিগ্রি। ল্যাপটপের কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই এবং এই ল্যাপটপটা অরিজিনাল কালার। তার পাশাপাশি 4.5 ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, এটা আমাদের টেস্ট করা আছে। তাই ওভারঅল অফিস পারপাস যদি কেউ একটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ চান, ল্যাপটপটা 4-5 বছর ইউজ করবেন এরকম একটা কোয়ালিটি চান, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। Core i7 8 generation, 16 GB RAM, 8 GB share graphic, 256 GB SSD। হ্যাঁ, প্রাইস অনেকের কাছে বেশি মনে হতে পারে, এটা হচ্ছে ডেফিনেটলি প্রোডাক্টের কোয়ালিটির উপরে। আমরা আগেই বলি যে প্রাইসগুলো ডিপেন্ড করে, কারণ এখানে কোনো কিছু কপি নাই, সব কিছুই original, keyboard original, battery original, সব কিছুই অরিজিনাল থাকে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা মিনিমাম প্রাইসে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চান এবং ল্যাপটপটা একটু পাথরের মতো শক্তপোক্ত হতে হবে, এই টাইপের যদি চান, তাহলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে T480। এই ল্যাপটপটাতে ডেডিকেটেড গ্রাফিক্স আছে এনভিডিয়া 2 জিবি। তো 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে মিনিমাম প্রাইজে এর থেকে I think better কিছু মার্কেটে আপনারা পাবেন না। তো এটার কনফিগারেশন হিসাবে আছে কোর i5-এর 8 জেন, সাথে র্যাম আছে 16 জিবি, 256 জিবি এসএসডি এবং ল্যাপটপটাতে দুইটা গ্রাফিক্স, একটা হচ্ছে ইন্টেলের UHD 620 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন এনভিডিয়া MX 150 2 GB ক্যাপাসিটির ডেডিকেটেড গ্রাফিক্স। টোটাল ল্যাপটপটাতে 10 জিবি গ্রাফিক্স আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 42,500। ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, আউটসাইডে একটা, ইনসাইডে একটা, যা দিয়ে আপনারা মোটামুটি 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। অরিজিনাল উইন্ডোজ 10 এবং টাইপ সি চার্জিং আছে, দ্রুত চার্জ দিতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, অনেক ইউজার বা অনেক কাস্টমার আছে যারা ব্ল্যাক কালারের ভিতরে ল্যাপটপ পছন্দ করেন না, বাট এমন একটা ল্যাপটপ চান যেটা হচ্ছে স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং কাজ করবেন এবং ল্যাপটপটাকে ক্যারি করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 830 G6। এই ল্যাপটপটা আমাদের কাছে একটু প্রাইসটা বেশি, জাস্ট আমি কেন বেশি সেটা আপনাদেরকে ক্লিয়ার করছি। দেখতে পাচ্ছেন ল্যাপটপের লুকিং। বর্তমান বাজারে G6 কিন্তু এই পার্টগুলো কালার করা থাকে, এই পার্টগুলো কালার করা থাকে, তারপর এখানেও দেখবেন যে টুকটাক কালার করা থাকে। তো আমরা আপনাদেরকে একদম ক্লোজলি ল্যাপটপগুলো দেখিয়ে দিচ্ছি। এটার কারণ হচ্ছে আমরা কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। স্পেশালি এই ল্যাপটপটা শুধু ফ্রেশ না, একদম সুপার ফ্রেশ। I think এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করলে মিনিমাম 4 বছর ইউজ করতে পারবেন। তাতে ব্যাটারি, কিবোর্ড এগুলো সবই আপনারা স্ট্রং পাবেন, মানে স্ট্রং যেটাকে বলে সার্ভিস পাবেন। আর এটা পারচেস করতে পারবেন 32,500। যদিও আমরা জানি এই ল্যাপটপ অন্য যে কোনো জায়গায় হয়তো 27-28 হাজার টাকা বিজ্ঞাপন করা থাকতে পারে। আর এটা আপনারা 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, অনেক আপুরা আছেন কর্পোরেট অফিস জব করেন এবং ল্যাপটপগুলো ক্যারি করতে হয়, তো এই জাতীয় কাজ যারা করতে চান তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন, আপুদের জন্য বেস্ট চয়েস। ল্যাপটপ হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের কোর i5-এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাও একটা ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এই ল্যাপটপটা স্পেশালি চতুর্পাশে narrow bezel, 13.3 inch full HD IPS matte display। ল্যাপটপটা একদম অফিস ইউজের জন্য মানে মোর দ্যান পারফেক্ট একটা ল্যাপটপ। কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, front side, back side as like brand new লুকের মতো আছে। এটাও পারচেস করতে পারবেন মাত্র 32,500। তো কর্পোরেট ইউজের জন্য বেশ কিছু সিমটম আছে, যেমন কর্পোরেট ইউজারদের জন্য অফিসিয়াল ল্যাপটপ যারা ইউজ করেন তাদের জন্য এই ল্যান পোর্টের প্রয়োজন হয়, পাশাপাশি অরিজিনাল উইন্ডোজের প্রয়োজন হয় এবং কিবোর্ড লেআউটটা বা কিবোর্ড যে প্যাটার্নটা আছে, টাইপিং অভিজ্ঞতা ভালো থাকতে হবে। এই টাইপের কর্পোরেট ইউজারদের জন্য ল্যাপটপ প্রয়োজন। তো সবকিছু মিলিয়েই কিন্তু এই ল্যাপটপটাই আছে। আর এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, সব ভিজিট করে আপনারা দেখে শুনে দুই চারটা দেখে নিতে পারবেন। যারা একটু 360 ডিগ্রি কনভার্টেবল চান, একটু দেখা যায় যে ইউনিক টাইপের কিছু মিনিমাম প্রাইজে, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display। এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। অনেকে গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে ল্যাপটপ ইউজ করতে চান, এক্সট্রা একটু অর্ডিনারি কিছু চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। মিনিমাম প্রাইজে শক্তপোক্ত টাইপের বেটার কোয়ালিটির একটা ল্যাপটপ। এটা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রিভিয়াস প্রাইস ছিল 38,500, বর্তমানে এই ল্যাপটপটাতে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 36,500 টাকায় পারচেস করতে পারবেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা মিনিমাম প্রাইজে যদি একটু হাই কনফিগারেশন কিছু চাচ্ছেন, লংজিভিটিটা ভালো হবে, তারা চাইলে এটাও দেখতে পারেন। এটা হচ্ছে প্রোবুক মডেলের 430 G7, Core i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics পাবেন। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপের চার পাঁচটা স্পেশাল ফ্যাসিলিটি আছে, যেমন ল্যাপটপগুলোতে dual storage facility, battery backup ভালো, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, অফিস পারপাস ইউজের জন্য খুবই কমফোর্টেবল। তো ল্যাপটপটা ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, মোটামুটি সব ফ্যাসিলিটিস সহকারেই আছে। আর এটা পারচেস করতে পারবেন অনলি 42,500, একদম reasonable price. Core i5 10 gen, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম কম দামে বেশ কিছু কোয়ালিটিফুল ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেগুলো Europe, আমেরিকায় অল্প কিছুদিন প্রজেক্ট বেস ইউজ করা ল্যাপটপ। এগুলো ডেফিনেটলি কিছু ইউজ ল্যাপটপ। এর বাইরেও আমাদের স্টকে brand new laptop, open box laptop, seal pack laptop, মোটামুটি সব ধরনের ল্যাপটপ আছে। হয়তো একই ভিডিওতে আমরা সবগুলো ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলা পসিবল না। আর এর জন্য আমাদের IT valley শপের সব ল্যাপটপের ডিটেলস www.itvalley.com.bd এই ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।